ছুটির দিনের দুপুরবেলা বেরিয়ে পড়েছি। দেখো এগুলো সব কুল গাছ, আর ভর্তি ভর্তি কুল হয়ে আছে। দাঁড়াও জুম করে দেখাচ্ছি। দেখছো কি দারুণ না? আমি আর আমার এক বন্ধু এসেছি, কতগুলো পারবো জানি না, কিন্তু এইরকম গাছ ভর্তি কুল দেখে মনটা খুশি হয়ে গেল। আসলে অনেক দিন আগে একবার এসেছিলাম এখানে, তখন ছোট্ট ছোট্ট হয়েছিল, ভাবিনি যে এত সুন্দর ভর্তি ভর্তি কুল হয়ে যাবে। এখনও এখানে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা না হলেও গরমও বিশেষ পড়েনি, তাই জন্যই এখনও এই কুলগুলো আছে আর কি। গাছে যত হয়ে আছে মাটিতেও প্রচুর পড়ে আছে কুল আর কি। আসলে বলেছিলাম আগেও আমি যে বাঙালি ছাড়া বোধহয় এরকম কাঁচা কুল কেউ খায় না। টাইটেলে লিখেছি না চুরি করতে বেরিয়েছি, এই যে এনাদের খাবার আমরা চুরি করে নিচ্ছি। কি সুন্দর টুকরে টুকরে খাচ্ছে দেখো, দেখতে কি ভালো লাগছে, আবার খেতে গিয়ে বলের মতো গড়িয়েও যাচ্ছে। এই সব গাছ কারুর নয়, আমাদের এই হাউজিংয়ের গার্ডেনিং ডিপার্টমেন্টেরই লাগানো। চারিদিকে অনেক আছে এরকম কুল গাছ। বালি মাটিতে এরকম কাঁটা জাতীয় গাছ ভালো হয় এবং ভালো রকম বেঁচে থাকতে পারে আর কি। এখানে চারিদিকে বেশ অনেক কুল গাছ আছে, কিন্তু ম্যাক্সিমামগুলোতেই হাত পাই না পাড়ার জন্য। আর এই টাইপের কুল কিন্তু এখানের বাজারে কিনতে পাওয়া যায় না। আর তার থেকেও বড় কথা হলো এরকম গাছ থেকে কুল পাড়তে কি যে ভালো লাগে, ছোটোবেলায় কত পেরেছি। আর একটা জিনিস এখানের যেটা দেখতে পেলেই গাড়ি থামিয়ে পাড়তে শুরু করে দিই, সেটা হলো এই সজনে ডাঁটা। সজনে ডাঁটা বাজারে কিনতে পাওয়া গেলেও বিশাল সেই মোটা মোটা, এরকম সরু পাতলা ডাঁটাও বোধহয় শুধু বাঙালিরাই খায়, বাকি সবাই ওই মোটা ডাঁটা কেনে। আর একটা জিনিস আমাদের এখানে কিনতে পাওয়াই যায় না, সেটা হলো এই লাউ শাক বা কুমড়ো শাক। দেখো ব্যাগ ভর্তি চুরির জিনিস, একাই বা খাই কেন, তাই আমাদের আর এক বন্ধুকে দিতে এসেছি। আর কুলগুলো থেকে যেগুলো একদম পাকা, আজ কয়েকটা নিয়ে চাটনি করছি, বাকিগুলো একটু রোদে টোদে দিয়ে তারপর গুড় দিয়ে না হয় আচার বানাবো। লাস্ট ইয়ার বা তার আগের বছরও অনেক কুল পেরেছিলাম, আর তারপরে গুড় দিয়ে এই আচার বানিয়ে রেখেছিলাম। কুলের আচার খেতেও কি ভালো লাগে না। আজ অবশ্য চাটনি বানাচ্ছি এই দুপুরে এই ভাতের সাথে খাবো বলে। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে কুলগুলো দিয়ে হালকা ভেজে পরিমাণ মতো নুন, মিষ্টি আর জল দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কুলের চাটনি। এই ভাজতে ভাজতেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আর গাছেও দেখছিলাম যে দু তিনটে টমেটো পেকে আছে, সেগুলো দিয়ে দিলাম, এগুলো কুলের সাইজেরই।
বলছি না যে এখনই এত সুন্দর গন্ধ বেরিয়েছে, সত্যি এই ইউনিক গন্ধ বা টেস্ট কিন্তু শুধু আমরাই বাঙালিরাই আনতে পারবো, তাই না? সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের টমেটোর চাটনি। নামানোর আগে শুধু একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আমি তো বেশ অনেক বছর পর আজ খেলাম, আর আজ শনিবার যেহেতু আমাদের নিরামিষ রান্না, সাথেই কুলের চাটনি খেয়ে কেমন যেন সরস্বতী পুজো সরস্বতী পুজো ফিলিংস হচ্ছে। চলো আজকের মতো টাটা। কুল গাছগুলো দেখে কেমন লাগলো বলো কিন্তু।